ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি কোটা সংস্কার ছিল যৌক্তিক দাবি বিচারের দাবি ছিল ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার এক দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন যেমন ধরেন আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি আমি যদি ফেসবুক এমপি হিসাবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখতে চাইছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আসে তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে আমি তো স্বতন্ত্র এমপি আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো তো আমি তো একেবারে এখন তো আমি মানবতাবাদী শুধু মানবতাবাদী না দেখতেন আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি কালকে থেকেই সবাই প্রধানমন্ত্রীরা আপনারা এই রিজাইন করাবেন সরকার পতন করাবেন পতন করায় আপনাদের আন্দোলন তো এখন পুরোটাই হচ্ছে গিয়ে জামাত শিবির বিএনপির দখলে চলে গেছে তাহলে আপনারা জামাতকে আবার ক্ষমতায় আনবেন তারেক জিয়ারা আবার ক্ষমতায় নিয়ে আসবেন যিনি দ্বন্দ্ব প্রাপ্ত তাহলে আপনারা যদি এইগুলো আনেন তাহলে আজকে আপনারা এক দফা চাচ্ছেন এক দফায় কি মনে করলাম যে আপনাদের এক দফায় আমি মেনে নিলাম মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম যে আপনি কি করেন পদত্যাগ করেন ছাত্ররা মারা যাচ্ছে এই না আমরা বললাম তারা স্বতন্ত্র এমপি সার আমি তারা বললাম আজকে যারা এক দফা দিচ্ছে কালকে এরা আরেকটা দফা দিবে দিয়া বলবে যে আপনি আওয়ামী লীগ করা বন্ধ করেন এই দেশে কেউ আমলি করতে পারবে না দুই দিন পরে বলবে যে এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না এর একটার পর একটা দফা তো সব সারেন্ডার করে মেনে নেন তাহলে আমরা যাবো কোথায় আমি তো কোনো সংঘাত চাই না আমি তো কোনো ধরনের সংঘাত একটা প্রাণহানিরও আমি কোনোভাবে পক্ষে না যতগুলো ছাত্র মারা গেছে তাদের প্রতিটা ছাত্রের আত্মার মাখ ফেরত কামনা করা এবং বিচারের ব্যবস্থা করার জন্য আমি সবচেয়ে শোনেন এখন হয়েছে কি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ তো নাই এখন তো নতুন আরেক যুদ্ধ তৈরি হয়েছে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শেষ দুর্নীতিবাজার মতো করে সেই আছে অনেক দুর্নীতি হয়তো দেশ ছেড়ে দিবে এদের তো কোনো ঝামেলা নাই মর্বে হচ্ছে গিয়ে যে আমার যারা এই না দুর্নীতি করছে না এরাই যে সহজ সরল জীবন চাইছে তারাই এখন বিপদগ্রস্ত বেশি আমি এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না যারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে তাদের তো অনেক কারণ থাকতে পারে তবে আমি মনে করি মনে রাখবেন প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা দিন করে নাই আমি আপনাদেরকে বলবো শুনেন উত্থান পতন জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে উত্থান থাকবে পতন থাকবে তারপর যে যে আদর্শের আছি এই আদর্শে দুঃসময়ে যদি থাকতে না পারি না হয় আমার এম যাবে আমাকে না হয় কেউ আর ফলো করবে না আমাকে জাতীয় বেমান বলবেন বলেন তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী নিত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায় এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করবো সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করা দেয় দিক কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক আমি তো ওয়েলকাম জানাই আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি কিন্তু এরা তো জানে না এরা আবেগ প্রবণ করিয়া কোথায় দেশটা নিয়ে যাচ্ছে কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে পরশুদিন কি আপনি তার না দেবেন আপনি কি কারে দিবেন এই যে চোদ্দ জন আর একশো জন সমন্বয়ক আছে তারা এই যে ক্ষমতা নিক তারা তো ক্ষমতা নিতে পারবে না তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা ক্ষমতা বলো যে আমি অমুক দিবত চোদ্দ বা দেড়শো জন সমন্বয়ক যারা আছে যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকে এই বের করে দিবে দিয়া জামাত এবং বিএনপির যারা যারা এই ষড়যন্ত্র করে এই জায়গা পর্যন্ত আসছে এরাই এই দেশের দায়িত্ব নিবে নিয়ে এই দেশটা আগে পঞ্চাশ বছর আমরা এই ব্যাপারে কিছু করতে পারবে না কাজে তারাও কিছু করলো না আমরা যাবো টা কোথায় পুলিশ কিছু করবে না ওরাও জবর দখল করার জন্য আসবে আমাদের আইন কানুন কিছুই মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে কি কি কারবার কি হলো এটা কাজে সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না সংসারগ্রহণ বাচ্চা কমছে আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে আহ এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এই মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন

অনেকে না আপনি তো শতবার গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণা পর আপনি বলছেন গণতন্ত্রের কথা আহ মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না এরকম বলছেন হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোনো কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আর কি যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধারণা এটা সবারই মনের কথা সেটাকে প্রকাশ করে তারাও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদের মনে সাহস আসে যে বলছেন যখন আমরা বলতে পারবো তখন আমি যে মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ এটা আসলে এক কণ্ঠে বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা আমার মনে হচ্ছে তাই কারণ বলতে পারছে না তো মুখ্য যে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না কাজে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে যদি গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না একটা প্রশ্ন করি যে বর্তমান সরকার আরো স্পেসিফিক ভাবে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মনকে উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বাবা আওয়ামী লীগ সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী লীগ সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার আহ বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যাই হোক এটা আমার তরফ থেকে হয়নি আমি তাকে আহ শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আহ আমাদের মাইক্রোলামীতে ওয়াশিংটন ডিসিতে